দেখে নেব আপনার আজকের দিনটা কেমন যাবে। Please help me divine. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। Please help me. দেখুন, যাদের জানুয়ারি মাসে জন্ম তাদের জন্য নিচ্ছি। দেখুন, তাদের অর্থনৈতিক দিকে কিন্তু প্রচণ্ড সাফল্য আসছে, ঠিক আছে। আপনারা যে কাজটাই করছেন সেখানে গ্রোথ হচ্ছে, তবে এখানে একটু আপনাদেরকে সাবধানতার সাথে কাজ করতে হবে এবং বুদ্ধি ধরে কাজ করতে হবে। কোনো রকম ছেলে মানুষই বা বুদ্ধিহীনতা দেখালে কিন্তু বিজনেসে লস খেয়ে যেতে পারেন। লাভের জায়গাও কিন্তু আপনাকে কমিটমেন্ট দেওয়ার জন্য প্রস্তুতি রাখতে হবে। হেলথ ভালো আছে। নিয়ে নেব ফেব্রুয়ারি মাসের জন্ম যাদের, তাদের ক্ষেত্রে তো ওকে সময় আপনারা সব কিছুতেই একটা এগিয়ে যাচ্ছেন এবং সাফল্যের সঙ্গে যাচ্ছেন এবং আপনাকে কিন্তু লোক অনুসরণ করছে। আপনার এনার্জি খুব হাই এবং আপনি সব কাজে সাকসেস আছেন। লাভের দিকে আপনি কমিটমেন্ট দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। হেলথ ওকে। মার্চ মাসে যাদের জন্ম তারা কিন্তু ভীষণভাবে পরিশ্রম করছেন এবং করতেই হবে, কারণ এখানে পরিশ্রম যতটা আপনি করবেন ততটাই কিন্তু আপনার সাকসেস আছে। আপনি কিন্তু সব বিষয়ে এগিয়ে আছেন এবং সেটা অ্যাকশনটা নেন কিন্তু ধীরে ধীরে করছেন। আজকের দিনেও আপনি ধীর মশনে চলছেন, কিন্তু আপনার মনের মধ্যে বা মাথার মধ্যে একটা পজিটিভ মাইন্ডসেট আছে। যাদের এপ্রিল মাসে জন্ম তারা তো ভবিষ্যৎ পরিকল্পনা শুরু করে দিয়েছেন এবং ডিভাইন ব্লেসিং পাচ্ছেন। অর্থনৈতিক দিকে প্রচণ্ড গেন হচ্ছে এবং আপনাদের লাভ লাইফের জন্য আপনি পরিকল্পনা নিয়েছেন, হেলথ ওকে আছে। নেব মে মাসের মে মাসের যাদের জন্ম তারা কিন্তু আজকে ডিপ্রেশনে থাকবেন, বেশিক্ষণ সময় ডিপ্রেশনে আছেন, ভালো ঘুম হচ্ছে না, একটা অজানা ভয় আপনাকে তাড়া করে বেড়াচ্ছে। তো আপনাদেরকে বলবো আপনারা বেশি ওভার থিঙ্কিং করবেন না, যতটা ভাবছেন ততটা কিন্তু নয়। এখানে কিন্তু পজিটিভ চিন্তাভাবনা রাখলে কিন্তু আগে বাড়তে পারবেন এবং কিছু জিনিসকে আপনারা let go করুন। জুন মাসের জন্য নিচ্ছি। জুন মাসেরা কিন্তু আপনারা ক্রিয়েটিভ কাজে উৎসাহিত হচ্ছেন এবং করুন। বৃহস্পতি আপনাদের কৃপায় আছে, গুরু কৃপা আপনাদের পাচ্ছেন। আপনারা দূর ভ্রমণে যেতে পারেন বা বিদেশে কোনো কাজের জায়গাতে যেতে পারেন। যদি যেতে চান তো আগে বাড়ুন, ভীষণ ওকে যাবে। জুলাইয়ের জন্য নেব। তো আপনারা অনেক দূরেরটা দেখেন, সবসময়তেই মানে ভবিষ্যৎ পরিকল্পনা করেন আর পিছনের পাস্টটাকে ছেড়ে দেওয়ার চেষ্টা করেন, কিন্তু আপনাদেরকে বলবো পাস্টকে ধরেই এগিয়ে চলুন। আর আপনি যদি ইগো থাকে ইগোটাকে সরান, আগে বাড়ুন, তো আপনার মন কিন্তু শান্ত হয়ে যাবে। এবং মনের দিক থেকে আপনি একটু ডিপ্রেশন যদি থাকেন বলবো চন্দ্র রেমেডি করতে। আগস্টে যাদের জন্ম তারা কিন্তু অনেকটা, আপনি কিন্তু অনেকটা এগিয়ে গেছেন। আপনার মনের মধ্যে কিন্তু অনেক পজিটিভ চিন্তাভাবনা আসছে। আপনি আগে যেমনটি ছিলেন তেমনটি নেই, আজকে কিন্তু বহুত গ্রোথ করছেন, কিন্তু সেটা কাউকে বলছেন না, গোপনে গোপনে করছেন। তো ওকে, এনার্জি ভীষণ হাই আছে।
সেপ্টেম্বরে যাদের জন্ম তারা আজকে ভীষণ ডিপ্রেশনে আছেন। আপনাদের একটা, আপনারা নিজেদেরকে ইচ্ছা করে কষ্ট দিচ্ছেন। আপনারা কিন্তু অ্যাকশন নিলে ভীষণ আপনাদের কিন্তু মানে আগে বাড়তে পারবেন। তবে এখানে আপনাকে নির্দেশ দেব, আপনি অন্যকে প্রচুর জ্ঞান দেন ও এবং আপনার কথা শুনে কিন্তু তারা প্রচুর গ্রোথ করছে। এখানে কিন্তু আপনি গ্রোথ করার চেষ্টা করুন, কারণ আপনারও কিন্তু আগে বাড়ার দরকার আছে, ঠিক আছে? শুধু শুধু আপনি ডিপ্রেশনের মধ্যে যাচ্ছেন, সেটাকে let go করুন। কিছু যদি পাস্টের দুঃখ থাকে, ব্যথা থাকে, কষ্ট থাকে, নেগেটিভ যা কিছু আছে let go করে ফাঁকা মাথা করে আগে বাড়ুন। অক্টোবরে যারা আছেন, অক্টোবরে আজকে এনার্জি ভীষণ ওকে আছে। আপনারা কিন্তু জাস্টিস কোনো জায়গা থেকে মিলতে পারে বা কাউকে দিতে পারেন। আপনার যে ম্যানিপুলেটিং একটা এনার্জি সেটা কিন্তু আপনি let go করুন। আপনার ইনটিউশন পাওয়ার যেটা বলছে সেটা চলুন, ব্যালেন্স করে চলার চেষ্টা করুন আর লাভ লাইফে আগে বাড়ুন। নভেম্বরে যাদের জন্ম তাদের কিন্তু খুব হেভি একটা সময় আসছে, গুড নিউজ, আপনাদের কিন্তু সেলিব্রেশন আসছে। কোনো ক্ষেত্রে আপনাদের খুব ওকে সময় যাচ্ছে, কোনো মনে ইচ্ছা পূরণ হবে। লাভ লাইফেও খুব দারুণ দারুণ চলছে। কেরিয়ারে আপনার অ্যাকশন নিতেই পারেন, ভীষণ গ্রোথ আছে, ভীষণ ভালো। ডিসেম্বরে যাদের জন্ম তাদের কিন্তু আজকের দিনটা ভীষণ খারাপ যাবে, কারণ আপনারা আজকে ঝামেলাঝাটির মধ্যে পড়ে যেতে পারেন, মনোমালিন্য হতে পারে, সেটা লাভ লাইফেও হতে পারে বা কাজের জায়গাতেও হতে পারে। তো আপনারা সাবধানে থাকুন, বুদ্ধি কে কাজে লাগিয়ে চলুন, বুধের রেমেডিটা করতে পারেন। তো আজকের ওভারঅল কেমন যাবে দিনটা, রিডিংটা এখানে রাখলাম। Thank you. ওকে, যাদের সাথে রিলেট করছে অবশ্যই কিন্তু ডিভাইনকে thanks দিতে ভুলবেন না।